একদম চায়না। আমরা যে লেবুগুলা আসলে বিদেশ থেকে আসে, আমরা এগুলো কেমিক্যাল যুক্ত খেয়ে থাকি।
দেখেন এটা কালার আর রসটা আপনি একটু বাইর করে দেখেন, রসটা কি কি পরিমাণ রস আছে সেটা মনে করেন যে এই যে এই যে দেখেন কি পরিমাণ রস, কি পরিমাণ রস, সবই রস, ঠিক আছে, কোনো কেমিক্যাল নেই, ডাইরেক্ট এই যে প্রাকৃতিক জিনিস।
আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, দেখেন। এবং আমাদের দেশে তো কেমিক্যাল মুক্তই।
খেয়ে দেখেন আপনি, মিষ্টতা পরীক্ষা করেন, কোনো সমস্যা নেই।
চায়না কমলা চাষে আপনি কেন ঝুঁকছেন এবং কেন আসছেন, আর এর পিছনে আসার গল্পটা কি আমাদের যদি একটু বলতেন।
আসলে আমাদের বাংলাদেশে মনে করেন যে বেকারের সংখ্যাটা বেশি অনেক, পড়াশোনা করেও অনার্স মাস্টার্স করেও হতাশাগ্রস্ত, চাকরি পাওয়া যায় না।
জি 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 জি
যদিও বা কোম্পানির চাকরি পাওয়া যায়, অনেক কষ্ট পরিশ্রম, যা বেতন হয় তাতে ভালো কিছু হয় না।
হয় না।
এই জন্য নিজেই দেখলাম যে উদ্যোক্তা হওয়ার জন্য কিছু নিজে কিছু করতে হবে, লোকের চাকরি না করে নিজে স্বাধীনভাবে কিছু করতে হবে। এই থেকে আর কি নিজে থেকে ইয়ে করে পরে কমলা বাগান, ফারুক সাহেবের একটা বাগান দেখতে যাই, যে সেখান থেকে আরো অনুপ্রাণিত হই যে আসলে বাংলাদেশের মাটিতে যখন ফল চাষ হচ্ছে তাহলে তো আমরা ট্রাই করে দেখতে পারি যে আসলে এ থেকে কিছু হয় কিনা।
জি জি।
তো সেই থেকে ইয়ে করে আল্লাহর রহমতে মনে করেন যে এই যে দেখছেন বাংলাদেশের মাটিতে খুব সুন্দর থোকায় থোকায় কমলা ধরে আছে এবং এটি আহ, খুবই লাভজনক একটা চাষ।
তা আসলে এটা আপনি কত বছর ধরে চাষ করছেন?
এটা হলো আমার আহ, চারাটা রোপণ করা পাঁচ বছর হচ্ছে।
পাঁচ বছর।
জি।
তো এই লাগানোর কত বছর থেকে ফল দেওয়া শুরু করে?
আহ, আমার তো পেয়ারা আর হচ্ছে গিয়ে এটা যৌথভাবে করা ছিল তো, আহ, তাও তিন বছরের মাথায় মনে করেন যে বিক্রি করছিলাম। তিন বছর থেকে শুরু মনে করেন বেচা কিনা।
তিন তিন বছর থেকে আসলে আপনি বাণিজ্যিকভাবে শুরু করছেন, কিন্তু লাগানোর তিন বছর পরেই ফল আসে নাকি না লাগানোর পরের বছর থেকেই?
হ্যাঁ জি, বাণিজ্যিকভাবে বেচা বিক্রি শুরু হয়েছিল। না, লাগানোর পরের বছর ছোট চারা লাগানো ছিল তো, বড় চারা লাগাইলে হয়তো দু বছরে ধরবে, কিন্তু ছোট চারা তিন বছরই লাগবে।
জি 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 লাগবে।
হ্যাঁ,
তা আপনি আশা করা যায় বাগান থেকে এবছর আপনি কেমন টাকার আপনি মালা এই ফল বিক্রি করবেন?
আপনার বিঘা প্রতি মনে করেন যে তিন লাখ টাকা এভারেজ থাকবে।
তিন লাখ টাকা এভারেজ থাকবে।
জি, এভারেজ থাকবে।
তো আপনার এই জায়গায় কত বিঘা আছে?
আমার এখানে দুই বিঘা আছে চায়না ম্যাঙ্গো।
দুই বিঘা। তা আপনি আসলে বিঘা প্রতি আহ কেমন টাকা আসলে এই পরিচর্যা করার জন্য বছরে খরচ হয়?
এখন টোটালি যদি আপনি বছরে বিঘা প্রতি হিসাব করেন তাহলে হয়তো আহ, জমির খরচ বাদ, যেহেতু আমার নিজের জমি, জমির হিসাবটা দিলাম না, শুধু খরচ আহ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে।
খরচ হবে?
জি।
প্রিয় দর্শক, ইনি কিন্তু আসলে রানিং এ আছে এবং তার মুখ থেকে আমরা কথাগুলো উঠে আনার জন্য চেষ্টা করছি। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আসলে আহ ফুল থেকে ফল সংগ্রহ করা পর্যন্ত এতে কেমন আহ ঔষধ মানে কীটনাশক কিংবা ঔষধ স্প্রে করা লাগে?
জি। হ্যাঁ, এটা করা লাগে, কিন্তু আহ, নিয়ম মাফিক করা লাগে, অতিরিক্ত করা লাগে না। আবার একেবারে না করলেও হয় না। মাসে দুই থেকে তিনবার স্প্রে করলেই হয়ে যায়। আর সার আপনার আহ, আহ, সারও দিতে হয় সময় বুঝে আর কি, গাছের ফল ফলের অবস্থান বুঝে সার দিতে হয়।
তা আপনার এতে কি কি স্প্রে গুলো আপনারা আসলে করে থাকেন?
এতে মূলত ছত্রাকনাশকটা করতে হয় আর বীজ জাতীয় করতে হয়, আর বোরনটা করতে হয় উম, এর জন্য, কমলাটার জন্য বোরনটা স্প্রে করলে ভালো হয়। এই মোটামুটি।
এখন তো মনে করেন সংগ্রহ করার সময়কাল চলে এসেছে প্রায়।
দিয়ে প্রায় হারভেস্টের সময় হয়ে গেছে আর কি, দশ দিনের ভিতরে শুরু করব।
তো আসলে দশ দিনের ভিতরে আপনি শুরু করবেন, তা এই শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি কি রোগের আসলে একটু সম্মুখীন হয়েছেন, যদি আমাদের তরুণ উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলতেন।
আসলে রোগ বলতে তেমন রোগ খুঁজে পাইনি, তবে অতিরিক্ত বৃষ্টি এবং অতিরিক্ত খরার কারণে কিছু ক্ষতি হয়, আহ, যার কারণে কিছু ফল ঝরে পড়ে। সেটা হলো অতিরিক্ত বৃষ্টি, অতিবৃষ্টি এবং হলো অনাবৃষ্টির কারণে।
আচ্ছা, এই বছর কিন্তু আহ ম্যাক্সিমাম বাগানে কিন্তু ফল আগের থেকে হারভেস্ট করে বিক্রি করছে, এবং ফল প্রচুর পরিমাণে ঝরছে।
তো
এখন আপনি কি এর কোনো সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, এটা আমার বাগানও ঝরেছে। আমিও অনেক চেষ্টা করেছি যে আসলে এটা কিভাবে রিপেয়ার করা যায়, কিন্তু এটার আসলে কোনো রিপেয়ার নাই। এটা মূলত আ- আছে ওয়েদার, ওয়েদারের জন্য এটা মূলত এরকম হবে। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। হ্যাঁ, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু
কি বলবো, বাগানটা যদি একটু হেঁটে হেঁটে দেখাইতে পারতাম, আপনারা একটু খেয়াল করে দেখেন, আহ প্রতিটা গাছে আপনারা হয়তো মনে করছেন যে আমরা একটা গাছ আহ একটা গাছের ভিডিওই দেখাচ্ছি, কিন্তু তা না, একটা না, মানে একেবারে প্রতিটা গাছেই একই অবস্থা।
নাই।
আপনাদের যদি আসলে ওই সাইডে আপনাদের যদি এই সাইডে দেখায় তা আপনারা আসলে বুঝতে পারবেন। খেয়াল করেন প্রতিটা গাছে, এবং এর মিষ্টতা কেমন,
মিষ্টতা আলহামদুলিল্লাহ অনেক ভালো, রসও ভরপুর।
একদম সেম চায়নার মতো।
জি, একেবারে সেম বাজারে কমলা চেয়েও ভালো।
আপনি একটা যদি আমাদের একটু খেয়ে দেখাইতেন, আমরা ভিউ আমরা ভিউটা একটু এই পাশের থেকে নেই।
ছেড়েন আপনি নিজে হাতে ছেড়েন।
আসেন দেখেন, আপনাদেরকে কি বলবো, তলায় পেকে পড়ে আছে। আপনাদেরকে আসলে একটু আমরা এটা একটু খেয়েও আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
দেখেন একদম চায়না, আমরা যে লেবুগুলা আসলে বিদেশ থেকে আসে, আমরা এগুলো কেমিক্যাল যুক্ত খেয়ে থাকি।
দেখেন এটা কালার আর রসটা আপনি একটু বাইর করে দেখেন, রসটা যে কি কি পরিমাণ রস আছে সেটা মনে করেন যে এই যে এই যে দেখেন কি পরিমাণ রস, কি পরিমাণ রস, সবই রস, ঠিক আছে, কোনো কেমিক্যাল নেই, ডাইরেক্ট এই যে প্রাকৃতিক জিনিস।
আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, দেখেন। এবং আমাদের দেশে তো কেমিক্যাল মুক্তই।
খেয়ে দেখেন আপনি, মিষ্টতা পরীক্ষা করেন, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, হয়তো মনে করবেন যে আমরা ভিডিওর সামনে আসলে অনেক সময় হয় যে আমরা গল্প করছি, আসলে ওইটা না, একদম বাস্তবে আপনার চায়না কমলার মতোই মিষ্টতা, কিন্তু সমস্যা চায়না কমলার বিচিগুলা একটু ছোট থাকে, এর একটু বড় বড়।
ছোট আর একটু বড় বড়, একটু বড় বড়।
এই এই প্রবলেমটা ছাড়া আমি এর ভিতরে আর কিছুই পাই নাই, একদম কাহিনী সেম, সমস্যা একটু এই বিচিটা একটু বড়।
হ্যাঁ, ওটা যদি বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্রিক যদি ওটা গবেষণা করে জাতটা ভালো করে ইয়ে করতে পারে, তাহলে ওটাও ইনশাল্লাহ থাকবে না সামনে।
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।